সুপ্রভাত বন্ধুরা, আজ হলো চৌদ্দ আগস্ট বৃহস্পতিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, দেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি, প্রবল বৃষ্টিপাতে ভাসতে পারে বারোটি রাজ্য। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শ্রীভূমি করিমগঞ্জ জেলার ইসাবিল জিপির সভাপতি ও সহসভাপতির দায়িত্ব গ্রহণ। স্বাধীনতা দিবসের প্রাক্কালে মাটির নিচ থেকে প্রচুর গোলাবারুদ উদ্ধার। রাজ্য পর্যায়ে ক্যান্সার হাসপাতালে রোগী ভর্তির সময় দশ হাজার টাকা অগ্রিম জমা দেওয়ার বর্তমান ব্যবস্থা প্রত্যাহার করতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পরামর্শ। শ্রীভূমি করিমগঞ্জের পাথারকান্দিতে অনুষ্ঠিত হল মারাথন প্রতিযোগিতা। পুরুষদের প্রথম আদিল ও মহিলাদের রিয়া। এবং শেষ খবরটি, সুপারি দিয়ে স্ত্রীকে খুন, গ্রেফতার স্বামী সহ দুই। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করুন। এবার শুনুন বিস্তারিত খবর। প্রথম খবর, দেশ জুড়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি। প্রবল বৃষ্টিতে ভাসতে পারে বারোটি রাজ্য। দেশের একাধিক রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দফতর। বেশ কিছু জায়গায় শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি, আবারও কোথাও চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আগামী ষোলো আগস্ট পর্যন্ত দেশের অনেক রাজ্যে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। দিল্লি এনসিআরে গত কয়েকদিন ধরে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, যা এই ধারা অব্যাহত রেখেছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী এই অঞ্চলের আবহাওয়া আরামদায়ক থাকবে এবং পনেরো আগস্টের পর বৃষ্টির তীব্রতা আরও বাড়তে পারে। আবহাওয়া বিভাগ জানিয়েছে যে তেরো আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে, যা ক্রমশ শক্তিশালী হতে পারে। মৌসুমী অক্ষরেখা আবার উত্তরবঙ্গের উপর দিয়ে বিস্তৃত হয়েছে, যা দেশের বিভিন্ন অংশে যেমন অমৃতসর, চণ্ডীগড়, শাহজাহানপুর, লখনৌ, গোরখপুর, দ্বারভাঙ্গা এবং জলপাইগুড়ির উপর দিয়ে পূর্ব এবং উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, সিকিম এবং উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, যেখানে দুইশো মিলিমিটার বা তার বেশি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, বিহার, উত্তরপ্রদেশ, জম্মু ও কাশ্মীর, লাদাখ এবং মুজাফফরাবাদে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কালবৈশাখীর সতর্কতা জারি করা হয়েছে, যেখানে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে বলে পূর্বাভাসে বলা হয়েছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার ইসাবিল জিপি সভাপতি ও সহসভাপতির দায়িত্ব গ্রহণ। দায়িত্ব নিলেন ইসাবিল জিপির সভানেত্রী সুবিত্রা কুর্মী ও সহসভাপতি বদরুন নেসা। আনুষ্ঠানিকভাবে ইসাবিল গ্রাম পঞ্চায়েতের জিপির দায়িত্ব নিলেন সভানেত্রী সুবিত্রা কুর্মী ও সহসভানেত্রী বদরুন নেসা। গতকাল সকাল এগারোটায় ইসাবিল জিপির নবনির্বাচিত সকল গ্রুপ সদস্য ও সদস্য সহ স্থানীয় জনগণের উপস্থিতিতে ফিতা কেটে নারকেল ভেঙে ব্রাহ্মণের মন্ত্র উচ্চারণের মধ্যে জিপি কার্যালয়ে প্রবেশ করেন সভানেত্রী ও সহসভানেত্রী। কার্যালয়ে প্রবেশ করে নিজের আসনে বসে সবাইকে প্রণাম জানিয়ে আশীর্বাদ গ্রহণ করেন। নবনির্বাচিত পঞ্চায়েতের প্রতিনিধি জিপি কর্তৃপক্ষের তরফে সচিব পরিতোষ দেব উত্তরীয় পরিয়ে বরণ করেন। শেষে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সংবর্ধনা সভা। তার আগে সভানেত্রী সবিতা কর্মী উপস্থিত অতিথি ও সাধারণ জনগণকে শুভেচ্ছা ও অভিনন্দন জানানোর পাশাপাশি তাদেরকে বরণ করেন। পরে জিপি সচিবের স্বাগত বক্তব্যের পর বক্তব্য পেশ করেন প্রাক্তন জিপি সভাপতি রামেশ্বর ছেত্রী, লোয়ারপুয়া ব্লক মন্ডল বিজেপির সাধারণ সম্পাদক ধ্রুব চক্রবর্তী, স্থানীয় পূজারী পাপ্পু বাবাজি ও শিক্ষক গোপাল রবিদাস প্রমুখ। প্রত্যেক বক্তাই নতুন পঞ্চায়েতের কাছে গভীরভাবে প্রত্যাশা ব্যক্ত করেছেন। জিপি এলাকার সর্বাঙ্গীন উন্নয়নে প্রতিনিধিরা যেন সচেষ্ট হন, এই আহ্বান জানিয়ে সবাইকে সঙ্গে নিয়ে চলার পরামর্শ দিয়েছেন তারা। সরকারের প্রতিটি প্রকল্প যাতে যোগ্য সুবিধাভোগীদের কাছে পৌঁছানো হয় এবং জনগণের অপার সমস্যা যাতে সমাধান করা হয়, এই দাবি রেখেছেন অতিথিরা। সভানেত্রী অবশ্য আগামী পাঁচ বছর জনগণের হিতার্থে কাজ করে যাওয়ার অঙ্গীকার করেছেন। উন্নয়নকে প্রাধান্য দিয়ে এক নতুন ইছাবিল গড়ে তোলার সংকল্প নেন তিনি। অপরদিকে স্বাধীনতা দিবসের প্রাককালে মাটির নিচ থেকে প্রচুর পরিমাণ গোলাবারুদ উদ্ধার। স্বাধীনতা দিবসের প্রাককালে দক্ষিণ শালমারা মানকাছাড় জেলার অন্তর্গত কলাবাড়িতে মাটি খুঁড়ে পুলিশ উদ্ধার করেছে প্রচুর গোলাবারুদ। শালমারা মানকাছাড়ের অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস এ খবর জানিয়েছেন। সুনির্দিষ্ট গোপন তথ্যের ভিত্তিতে গতকাল বুধবার সন্ধ্যা রাতে তার নেতৃত্বে দক্ষিণ শালমারা থানার ওসি জে এস খুবুং সহ পুলিশের এক দল কলাবাড়ি গ্রামে অভিযান চালিয়ে এই সাফল্য লাভ করেছে। অপরদিকে রাজ্য পর্যায়ে ক্যান্সার হাসপাতালে রোগী ভর্তির সময় দশ হাজার টাকা অগ্রিম জমা দেওয়ার বর্তমান ব্যবস্থা প্রত্যাহার করতে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পরামর্শ। অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাজ্য পর্যায়ের ক্যান্সার প্রতিষ্ঠান অথবা ক্যান্সার হাসপাতালে রোগী ভর্তি হওয়ার সময় দশ হাজার টাকা অগ্রিম জমা করার ব্যবস্থা প্রত্যাহার করার পরামর্শ দিয়েছেন।
গতকাল কোকরাঝাড় জেলায় বিজেপির বিজয় সংকল্প যাত্রায় অংশগ্রহণ করার পর সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী একথা বলেন। প্রতিষ্ঠান অথবা হাসপাতালের মাশুল বৃদ্ধির সিদ্ধান্ত নিয়ে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে উল্লেখ করে মুখ্যমন্ত্রী জানান যে জনসাধারণের বর্ধিত মাশুল দিতে হবে না। আয়ুষ্মান ভারত এবং আয়ুষ্মান আসাম কার্ডে সরকার এই অর্থ জমা দেবে। Village council development committee B C D C সম্পর্কে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এই কমিটিতে মনোনীত না করে নির্বাচিত করা হলে কমিটিগুলোতে স্থানীয় লোক অন্তর্ভুক্ত হতে পারবে এবং উন্নয়ন প্রক্রিয়াও ত্বরান্বিত হবে। তিনি বলেন, রাজ্য সরকার একশো পঁচিশ নম্বর সংবিধান সংশোধন প্রস্তাবের মাধ্যমে বিসিডিসি সমূহের সংস্কার সাধনের ব্যবস্থা করেছে। অপরদিকে শ্রীভূমি করিমগঞ্জ জেলার পাথারকান্দিতে অনুষ্ঠিত হল মারাথন প্রতিযোগিতা। পুরুষদের প্রথম হয়েছে আদিল ও মহিলাদের রিয়া। পাথারকান্দিতে মারাথনে পুরুষদের প্রথম আদিল ও মহিলাদের দৌড়ে রিয়া। উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনের অঙ্গ হিসাবে শ্রীভূমি জেলার পাথারকান্দি সার্কেল প্রশাসনের বিশেষ আয়োজনে গতকাল বুধবার সকালে অনুষ্ঠিত হল দ্বিতীয়বারের মতো পাথারকান্দি মারাথন প্রতিযোগিতা। আসিমগঞ্জ আনিপুর বাইপাস থেকে শুরু হওয়া এই দৌড় শেষ হয় পাথারকান্দির মন্ডমালা বাইপাসে। এবারের প্রতিযোগিতায় স্থানীয় এলাকা ছাড়াও আশেপাশের অঞ্চল থেকে অসংখ্য যুবক যুবতীরা অংশগ্রহণ করেন। দৌড় চলাকালীন রাস্তার দুই পাশে দাঁড়িয়ে থাকা দর্শকরাও অংশগ্রহণকারীদের উৎসাহ দিতে পিছপা হননি। পুরুষ বিভাগে প্রথম স্থান দখল করেছেন আদিল হোসেন, দ্বিতীয় স্থান মিটন পাল ও তৃতীয় স্থানে রয়েছেন সুমন আহমেদ। মহিলা বিভাগের প্রথম হয়েছে রিয়া দাস, দ্বিতীয় হয়েছে বিতনি সিনহা ও তৃতীয় স্থানে যৌথভাবে রয়েছেন সানিয়া শর্মা ও জুই চন্দ্র। উভয় বিভাগের বিজয়ীদের যথাক্রমে প্রথম পুরস্কার দশ হাজার টাকা ও দ্বিতীয় পুরস্কার সাত হাজার টাকা এবং তৃতীয় পুরস্কার পাঁচ হাজার টাকা প্রদান করা হয়েছে। পাশাপাশি বিজয়ী প্রার্থীরা স্বাধীনতা দিবসের মূল অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে শংসাপত্র পাবেন বলে আয়োজক কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে। পুরস্কার তুলে দেন পাথারকান্দির ম্যারাথন কমিটি ও সার্কল প্রশাসনের প্রতিনিধিবৃন্দ। আয়োজক কমিটির মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি কাজল আচার্য, সহসভাপতি বিমল কুমার সিনহা, সম্পাদক লালমোহন সিনহা। সার্কল প্রশাসনের পক্ষে উপস্থিত ছিলেন পাথারকান্দির চক্র আধিকারিক বলিন বাবা বালারি, সহযোগী আধিকারিক আদিতি মিনিশা, পাথারকান্দির বিডিও অজয় কার্কি ছেত্রী, লোয়ারপুয়ার বিডিও যুগান্ত কৌর ও সাব রেজিস্ট্রার দেব সুন্দর রায় সহ অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবং আজকের শেষ খবরটি, সুপারি দিয়ে স্ত্রীকে খুন, শেষ পর্যন্ত গ্রেফতার হলেন স্বামী সহ দুইজন। পঞ্চাশ হাজার টাকা সুপারি দিয়ে স্ত্রীকে খুন করালেন তার স্বামী। এমন লোমহর্ষক ঘটনাটি ঘটেছে দক্ষিণ ত্রিপুরা জেলার বিলোনিয়ায়। পুলিশ স্বামী সহ দুই খুনিকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। জানা যায়, গত আঠাইশে জুলাই বিকেল থেকে সিএম অফিস সংলগ্ন এলাকার মহিলা কণা দেবনাথ পঁয়তাল্লিশ বছরের মহিলা নিখোঁজ ছিলেন। অনেক খোঁজাখুঁজি করে তার কোনো সন্ধান মেলেনি। গৃহবধূ কন্যার মেয়ে প্রীতি দেবনাথ বিলোনিয়া মহিলা থানাতে নিখোঁজ এজাহার করেছিলেন। অবশেষে নিখোঁজের চৌদ্দ দিন পর তথা মঙ্গলবার সিপাহীজলা জেলার সোনামুড়া যাত্রাপুর থানার অধীনে কাশারি এলাকার গভীর জঙ্গল থেকে তার পচাগলা মৃতদেহ উদ্ধার করল পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, গৃহবধূকে হত্যা করা হয়েছে। হত্যার অভিযোগে গত পৌর নির্বাচনে তৃণমূল কংগ্রেসের প্রার্থী দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি গৃহবধূর স্বামী রাজু দাসকেও গ্রেফতার করা হয়েছে। জানা গেছে, গৃহবধূর স্বামী রাজু তার স্ত্রী কণা দেবনাথ দাসকে হত্যার জন্য পঞ্চাশ হাজার টাকার সুপারি দেয় দুলনকে। দুলন দাসের বাড়ি বিলোনিয়ার রাম ঠাকুর পাড়ায়, অপরদিকে মোহাম্মদ মিয়ার বাড়ি রাজনগরে মুসলিম পাড়ায়। ওই মহিলার সঙ্গে দুলনের আগে পরিচিত ছিল। ফোন কলের মাধ্যমে বাড়ি থেকে বের করে তুলে আনে কাশারি জঙ্গলে। সেখানেই মাংস কাটার দা দিয়ে মোহাম্মদ মিয়া মহিলার পিছন দিক থেকে গলা কেটে হত্যা করে বলে স্বীকার করেছে। মোবাইল ফোন ট্র্যাকের মাধ্যমে সোমবার রাতে গৃহবধূ কণার স্বামী রাজু সহ দুলন দাস ও মোহাম্মদ মিয়াকে গ্রেফতার করে। জিজ্ঞাসাবাদের পর হত্যার জায়গা শনাক্ত করে পুলিশ। পাশাপাশি গৃহবধূর মেয়ে প্রীতি দেবনাথকেও খবর দেওয়া হয় তার মৃতদেহ শনাক্ত করার জন্য। মঙ্গলবার সকালে পুলিশ গৃহবধূ কণার মৃতদেহ উদ্ধার করে খবর দেওয়া হয় ফরেন্সিক বিশেষজ্ঞ দলকে। তবে কেন এই হত্যাকাণ্ড, এই নিয়ে এখনোই পুলিশ কিছু বলতে চাইছে না। পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্ত্রীকে খুন করানোর ঘটনায় জনমনে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।